বাপি ভাই, আপনারা তো ব্র্যান্ডের ফোমগুলো বিক্রি করেন,
জি, আমাদের সব ব্র্যান্ডের ফোম বিক্রি করি। এই যে এই যে মেরুনের ভিতর গোল্ডেন, একবার ফুটে থাকবে আপনার সোফাটা, পেস্ট কালারের ভিতর দেখেন।
দেখেন এই যে এটা কিন্তু সুন্দর। ওয়াও, এটা তো খুবই ব্যস্ত হয় বেশি মনে হয়।
হ্যাঁ, এটা আমাদের শেষ, প্রায় শেষের দিকে।
সো যারা নেবেন অবশ্যই ঝটপট অর্ডার দিয়ে ফেলবেন।
হ্যাঁ ভাই, এটা তো একবার ফুটে থাকবে সোফা, পেস্ট কালারের ভিতরে, এইটাও কিন্তু ফুটে থাকবে, ডিফারেন্ট কালার সব।
ওয়াও, এটা তো সুন্দর ভাই।
মানে আমাদের কাছে সোয়ানের যেই কয়টা কালেকশন সব কিছুই আছে।
হুম,
এর চেয়ে একটু ভালো কোয়ালিটির ফোম নিব, সেক্ষেত্রে কারমোটা দেখতে পারে। আমাদের হাতিল ডিজাইন প্রয়োজন তাদের জন্য কিন্তু এই কাভারটা অনেক ভালো হবে।
আচ্ছা
এটা একবারে সুইট ভেলভেট, মানে এটা আরামদায়ক, সব সব দিকে এটা কোয়ালিটিফুল।
আচ্ছা,
এটার সাথে পাচ্ছেন একটা গ্যারান্টি কার্ড, মানে পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকবে, এটা কার্ড সহ পাবেন।
পঞ্চাশ বছরের গ্যারান্টি। আচ্ছা দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন এখানে। সেই কালেকশনগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি কিন্তু দুবাই বেডিং স্টোরে চলে আসবেন। এখানে কিন্তু ডিজাইন ফোমগুলো আছে। এখানে দেখেন এটা হলো কার্মোর ডিজাইন, আমি যদি এদিকে দেখাই এটা কিন্তু সোয়ানের ডিজাইন, তাছাড়া এদিকে কিন্তু চিটাগং ডিজাইন আছে, তারপর হাতিল ডিজাইন যেটা বলে সবই কিন্তু এখানে আছে। সবচেয়ে মোটা কাপড়,
হ্যাঁ, এটা দামি কাপড়, অনেক দামি কাপড় এটা। প্রত্যেকটা কাভার আপনার গ্যারান্টি থাকবে পনেরো বছরের গ্যারান্টি। সেলফে রাখা আছে অনেক ডিজাইনের কাভার, দেখেন এগুলা দেখাই দেখাই শেষ হবে না, বলা যায় এটা কাভারের রাজ্যর চেয়েও বেশি।
অনেক ডিজাইন কিন্তু আছে এখানে। আচ্ছা, অনেক অনেক কিন্তু কালার ডিজাইন আছে।
আপনার ডিজাইনের জন্য পাঁচ হাজার, আর যদি প্লেনটা নেয় সেই ক্ষেত্রে আপনি তিন হাজার পাঁচশো টাকা পড়ে। এখান থেকে যেই কাভারটা নিবে, যার যেটা পছন্দ সেইটা দিতে পারবো।
আচ্ছা ওকে, এখানে কিন্তু বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে।
যাদের মনে করেন একটু ময়লা কম হবে তাদের জন্য এই কালারটা ব্যবহার করতে পারে।
এটা কিন্তু সুন্দর, একই অনেকের পছন্দ।
মেরুন কিন্তু অনেকেরই পছন্দ হয়, হ্যাঁ, তাদের জন্য এই কাভারটা বড় ফুলের ভিতরে অনেক সুন্দর একটা কাভার নিব।
আচ্ছা, এটার প্রাইসও সেম। ওয়াও, সুন্দর কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কারো কাছে পাবেন না, এটা আপডেট একবারে দু হাজার পঁচিশের আপডেটটা।
আচ্ছা,
যে কাভারগুলো যাবে, এই দেখেন বস্তা করা আছে।
ও এগুলো কি ডেলিভারির জন্য?
হ্যাঁ, এটা আজকে ডেলিভারি যাবে ঢাকার বাহিরে।
আচ্ছা দেখেন এটাও কিন্তু সাড়ে চার হাজার, দশ পিস কিন্তু মাত্র সাড়ে চার হাজারে পাচ্ছেন, এটাও কিন্তু সেম দাম।
এইটা
সো এই টাইপের কাপড় যারা নিতে চান অবশ্যই চলে আসবেন দুবাই বেডিং স্টোরে।
এটাও সেম দাম।
সুন্দর কিন্তু
এটা সোফায় দিলে ফুইটা থাকবে, মানে কমের ভিতরে কিন্তু অনেক ইউনিক।
পিস,
তিনশো পঞ্চাশ টাকা পার পিস। এই যে এবার কাভারটা, হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা মাত্র ভাই।
দেখেন এটাও কিন্তু সুন্দর সুন্দর। এটা এটার প্রাইস কত ভাই? সাড়ে তিন হাজারই।
এরপর আর কমে কোথায় কাভার পাবে ভাই?
মানে সজীব ব্লগসের দর্শকদের জন্য পাঁচটা কুশন, দশটা মার্কিন কাভার ফ্রি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ডের ফোম এবং ফোম কাভার দেখানোর জন্য চলে এসেছি দুবাই বেডিং স্টোরে। দর্শক, দুবাই বেডিং স্টোরে কিন্তু আপনারা ব্র্যান্ডের ফোমগুলো পাবেন, পাশাপাশি এখানে কিন্তু বিভিন্ন রকম কাপড়গুলো আছে। তাছাড়া এদিকে আমি যদি একটু দেখাই আপনাদের, দেখেন এখানে কিন্তু শত শত রোল কালেকশন আছে। তো একে একে আমরা সবই দেখাবো। আর আমাদের সঙ্গে কিন্তু আছে দুবাই বেডিং স্টোর থেকে বাপ্পি ভাই। বাপ্পি ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
ভালো আছি বাপ্পি ভাই। বাপ্পি ভাই, আপনারা তো ব্র্যান্ডের ফোমগুলো বিক্রি করেন,
জি, আমাদের সব ব্র্যান্ডের ফোম বিক্রি করি।
কি কি ব্র্যান্ড হবে ভাই?
আগে আমরা প্লেন ফোম থেকে শুরু করব। মানে আমাদের কাছে সোয়ানের যেই কয়টা কালেকশন সব কিছুই আছে।
হুম,
প্রথম সোয়ান কমফোর্ট, তারপর সোয়ান সুপার, তারপর সুপার এক্সট্রা, তারপর আছে সোয়ানের যেটা একবার দুই হাজার পঁচিশের আপডেট এক্সক্লুসিভ।
কমফোর্ট, আচ্ছা, আপডেট,
চারটা নিয়ে একটা এটার কোয়ালিটি হয়, এটা একটু নর্মাল। তারপরের কোয়ালিটি হচ্ছে আপনার সোয়ান সুপার, হ্যাঁ এটা একটু নরম আরামদায়কের জন্য।
এটা নরম।
তারপরের কোয়ালিটি হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা। তারপরের কোয়ালিটিটা হচ্ছে যেটা বেস্ট কোয়ালিটি যেটা, সেটা হচ্ছে আপনার সোয়ান এক্সক্লুসিভ।
আচ্ছা, তো এগুলোর দাম কোনটার কত হবে ভাই?
এটা হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা, দশ পিস ফোম আট হাজার পাঁচশো টাকা। আবার এটা যদি দশ পিস ফোম নেয় ছ হাজার পাঁচশো টাকা সোয়ান সুপার এক্সট্রাটা।
হুম হুম ওকে, তারপর এটা নরম তো, একটু দেখান তো।
তারপর হচ্ছে সোয়ান সুপার, এটা নরম একবারে সফট, যাদের একটু মানে সফট দরকার তাদের জন্য এই ফোমটা।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে সোয়ান সুপার, এটা পরে পাঁচ হাজার ছয়শো টাকা। তারপর যদি পরের কোয়ালিটি নেয় সোয়ান কমফোর্ট চার হাজার আটশো টাকা, দশ পিস ফোম, মানে একটা সেট, এক সেট।
ওকে, দশ পিসের এক সেট।
এখন যদি কারো এর চেয়ে একটু ভালো কোয়ালিটির ফোম নিব সেক্ষেত্রে কার্মোটা দেখতে পারে আমাদের।
আচ্ছা,
কার্মোটা হচ্ছে উনিশশো পঁয়ষট্টি, সব দিকে গুণে মানে সব দিকে এটা ভালো, মানে আপনি সফটের দিকে খুব বলবেন, তারপর লং লাস্টিং এর দিকে বলবেন, সবচেয়ে কার্মোটা এটা বেস্ট কোয়ালিটি আমার কাছে।
ওকে, হুম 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 বেস্ট কোয়ালিটি হবে,
এটার সাথে পাচ্ছেন একটা গ্যারান্টি কার্ড, মানে পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকবে, এটা কার্ড সহ পাবেন, মানে পঞ্চাশ বছরের গ্যারান্টি।
পঞ্চাশ বছরের গ্যারান্টি। ওকে,
এটা সাত হাজার পাঁচশো টাকা। পরের কোয়ালিটি হচ্ছে আপনার কার্মো ফোর জি, ফোর জিটা নিলে পরে ছ হাজার পাঁচশো টাকা, এটা চল্লিশ বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটা গ্যারান্টি কতদিন ভাই?
তারপর হচ্ছে গিয়ে আপনার কার্মো টু এইটটি পঁয়তাল্লিশশো টাকা, দশ পিস ফোম। এই গেল আপনার কার্মো কিং চয়েস সুপার, এইটা যদি নেয় এটা পরে আপনার সাড়ে ছ হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
এটা আপনার রাবার ফোম, একবার ফুল রাবার।
এটা রাবার না?
এই যে এটা রুটির মতো ভাঁজ করবেন, মানে এটা হাতে নিতে পারবেন, এটা একবার পকেটে নেবেন।
হুম হুম
এই দেখেন ছেড়ে দিলাম, যেরকম তা সেরকম। কারো যদি দরকার আবার হোম টেক্স, এটা অনেক ভালো ফোম, একবারে যে ফুল রাবার সেটাই দেখেন।
হোম টেক্সট, এটা কিন্তু ভালো ফোম।
এটা যত আপনি পাঞ্চ করবেন তত তাড়াতাড়ি উঠে যাবে, দ্রুত উঠে যাবে। এটা পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা। এটার ওয়েট হবে আপনার দেড় কেজির প্লাস।
এরপর
তারপর হচ্ছে আপনার অ্যাপোলো ফাইভ জি, এটা ফুল রাবার, ফুল রাবার ছাড়া ফোম বিক্রি করি না।
আচ্ছা, এটা প্রাইস?
এটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা।
তো দর্শক, তাছাড়া কিন্তু আমি যদি এদিকে দেখাই, এখানে কিন্তু ডিজাইন ফোমগুলো আছে। এখানে দেখেন এটা হলো কার্মোর ডিজাইন। আমি যদি এদিকে দেখাই, এটা কিন্তু সোয়ানের ডিজাইন। তাছাড়া এদিকে কিন্তু চিটাগং ডিজাইন আছে, তারপর হাতিল ডিজাইন যেটা বলে সবই কিন্তু এখানে আছে।
জি জি হ্যাঁ, সোয়ানের যে সুপার এক্সট্রা, এটা যে চিটাগাং ডিজাইন, এটা পরে আপনি এগারো হাজার পাঁচশো টাকা, শুধু দশ পিস ফোম।
সো এটা হলো সোয়ানেরটা। ওকে,
তারপর হচ্ছে গিয়ে আপনার সোয়ানের এক্সক্লুসিভ দু হাজার পঁচিশের আপডেট ফোমটা দেখেন, এটার কি শেপটা কত সুন্দর।
আপডেট। হুম হুম অনেক সুন্দর শেপ,
আর এটা আপনি চল্লিশ পঞ্চাশ ইয়ার ব্যবহার করবে, কিচ্ছু হবে না। এটার প্রাইস পড়ে তেরো হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে আপনার কার্মো এইচডি, এটা যদি নেয় এটা পরে আপনার বারো হাজার টাকা। তারপর হচ্ছে যে একবারে টপের ফোমটা, যেটা একবারে বা হ্যাঁ বাংলাদেশের মার্কেট টপ, উনিশশো পঁয়ষট্টি সাল থেকে এটা শুরু হয়েছে, মানে তার নামটাই দিছে কার্মো উনিশশো পঁয়ষট্টি।
মানে এটা কিন্তু বাংলাদেশের মার্কেট সবচেয়ে টপ ফোম এটা। হুম, পঁয়ষট্টি। আচ্ছা,
হ্যাঁ, এটা পড়বে আপনার তেরো হাজার টাকা পড়বে, দশ পিস ফোম তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। ওকে, আচ্ছা দর্শক, আমরা কিন্তু কার্মোরগুলো দেখালাম, সোয়ানোর দেখালাম, এদিকে দেখেন আরো কিন্তু আছে।
এই যে এই যে একটা ডিজাইন ফোম, এগুলো হচ্ছে আপনার ইউনিক ডিজাইন, ক্যাটালগ বলে কেউ, ইউনিক বলে কেউ, হাতিল বলে, মানে অনেক নামে অনেকে চালায়। এখানে থাকবে আপনার ছয় ইঞ্চি ফোমটা, তারপর এখানে উঠে থাকবে আপনার ছয় ইঞ্চি, আস্তে আস্তে এখানে চার ইঞ্চি এসে পড়বে।
আচ্ছা
হ্যাঁ, সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এই যে কার্মো উনিশশো পঁয়ষট্টি, এটা পরে তেরো হাজার টাকা, দশ পিস ফোম তেরো হাজার টাকা পড়বে।
ওকে, তেরো হাজার টাকা। ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার সোয়ান সুপার এক্সট্রা, ইউনিক ডিজাইনটা, এই যে সোয়ান সুপার এক্সট্রা, এটা পরে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
হুম এগারো হাজার পাঁচশো টাকা।
জি জি। আর হচ্ছে হ্যাঁ, এখন যদি এর চেয়ে একটু কমেরটা নিতে চান, যে আমাদের বাজেট একটু কম আছে, যে একটু ভালো মানের ফোম নিব, এখন সোয়ান সুপারটা নিতে পারে, এটা আরামদায়ক, অনেক সফট হবে।
ওকে দর্শক, এটা কিন্তু এগারো হাজার পাঁচশো পাচ্ছেন। হুম হুম এটার প্রাইস কেমন হবে ভাই?
এটা এটার প্রাইস হবে আপনার ন হাজার পাঁচশো টাকা।
ওকে,
আবার যদি দুই হাজার পঁচিশের যে আপডেট ফোম, এটা পরে তেরো হাজার পাঁচশো টাকা, দশ পিস ফোম।
তেরো হাজার পাঁচশো টাকা। তো দর্শক আমি একটু দেখাই, দেখেন এই পাশটাতে দেখেন হিউজ পরিমাণ কিন্তু তাদের ফোম আছে, উপরে আছে ফোম, দেখেন এখানে কিন্তু শত শত ফোম কালেকশন আছে। তো তাদের কিন্তু ফোমের অভাব নেই, আপনার যত বেশি ইচ্ছা নিতে পারবেন। আমি যদি একটু এদিকে দেখাই, এখানে কিন্তু আপনার আঠাশশো তিন হাজার থেকে শুরু করে আপনাদের চার পাঁচ দশ হাজার টাকার ফোম কাভারগুলো আছে। দেখেন এগুলো কিন্তু শুধুমাত্র স্যাম্পল, তাদের গোডাউনে কিন্তু এগুলার বড় বড় রোল আছে, এখানেও কিছু আছে, আমি একটু দেখাই আপনাদের দর্শক, অনেক অনেক রোল আছে ভাই। এই রোলগুলো থেকে তো আপনারা কেটে কেটে দেন।
হ্যাঁ, অনেকের মানে দুই পিস প্রয়োজন হয়, চার পিস প্রয়োজন হয়, কেউ দিতে পারে না ভাই, এভাবে রাখে তারা সাত গজ আইনা, তারপর এবার সেলফে ভরে রাখে অনেকে, তারপর বলে কি ভাই দুই পিস দেওয়া যাবে না, চার পিসও দেওয়া যাবে না, ছয় পিসও দেওয়া যাবে না, কিন্তু আমাদের ক্ষেত্রে আমরা দিতে পারবো, এটা চ্যালেঞ্জ।
হুম কারণ আপনাদের তো রোল আছে।
হ্যাঁ, আমাদের এখান থেকে শুরু করে এই যে আসেন ভাই, এখান থেকে শুরু করে একবারে পুরাটা এখানে।
দর্শক আমরা একটু ধীরে ধীরে যে আপনাদের দেখাচ্ছি, দেখেন দর্শক দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাপড়গুলো আছে, এগুলো রোলে
হ্যাঁ হ্যাঁ, যাদের এক কালার প্রয়োজন তাদের এক কালার এটা নিতে পারবে।
তারা এখান থেকে কিন্তু ফুলের ভিতরে নিতে পারবে। এখানে কিন্তু দামি কম দামি আপনারা যেভাবে চান সেভাবে কিন্তু কাপড়গুলো দেওয়া যাবে, শত শত রোল আছে। সো ভাই একটু দামগুলো যদি বলে যেতেন এখানে।
প্লেনের জন্য নেয় সাত হাজার টাকা পরে, আর ডিজাইনের জন্য নিলে আপনার ন হাজার টাকা আসে।
হুম মানে এখানে যেগুলো আছে এগুলো প্রায় সেম প্রাইসই।
হ্যাঁ, সেম প্রাইসই।
আচ্ছা দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন এখানে। সেই কালেকশনগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি কিন্তু দুবাই বেডিং স্টোরে চলে আসবেন। তাদের এখানে অনেক অনেক কালেকশন। আমি যদি এদিকে দেখাই, এগুলো কিন্তু আলাদা একটা ডিজাইন কালার।
হ্যাঁ, এটা আলাদা, মানে যাদের হাতিল ডিজাইন প্রয়োজন তাদের জন্য কিন্তু এই কাপড়টা অনেক ভালো হবে। এটা একবারে সুইট ভেলভেট, মানে এটা আরামদায়ক, সব সব দিকে এটা কোয়ালিটিফুল।
আচ্ছা পারফেক্ট। আচ্ছা আমি একটু দেখাই, দেখেন যে এখানে একটা কাপড় আছে, এটা একটা কালার, এটা একটা কালার, এটা কালার, এটা কালার, মানে সব রকমের কালেকশন আছে।
হ্যাঁ, এটা একটা কালার, হ্যাঁ গোল্ডেন আছে, হ্যাঁ অফ হোয়াইট আছে, মেরুন আছে, হ্যাঁ সব কিছুই আমাদের কাছে আছে।
এই যে এটা দেখেন, এটা একটা কালার, এখানে অনেক অনেক কালার। সো এগুলার প্রাইস তো কত বললেন ভাই এগুলার?
এগুলো পরে আপনি প্লেনের জন্য পরে সাত হাজার টাকা, আর ডিজাইনের জন্য ন হাজার টাকা আসে, সেম।
আচ্ছা, আর এগুলোর প্রাইস কেমন হবে? আচ্ছা
আবার এখান থেকে যদি নেয় ডিজাইনের জন্য, এগুলো হচ্ছে আমাদের দেশি কাপড়, মানে অনেকে বলে এটা চায়না ইন্ডিয়ান, কিন্তু এগুলো চায়না ইন্ডিয়ান না, এগুলো দেশি কাপড়, যেটা সত্য কথা।
হুম সেটাই বলা দরকার।
হ্যাঁ, সেটাই বলা দরকার। এটা পরে আপনার ডিজাইনের জন্য পাঁচ হাজার, আর যদি প্লেনটা নেয় সেই ক্ষেত্রে আপনি তিন হাজার পাঁচশো টাকা পড়ে। এখান থেকে যেই কাভারটা নিবে, যার যেটা পছন্দ সেইটা দিতে পারবো।
ওকে, এখানে কিন্তু বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে। সো এগুলো তো দেখালাম, পাশাপাশি দর্শক এইদিকে দেখেন এখানে কিন্তু অনেক কাপড় আছে
এখানে অনেক কাপড় রাখা আছে। এই যে আগে আমরা বেলভেট থেকে শুরু করি, সাত হাজার প্লেনের জন্য, আর ডিজাইন নিলে ন হাজার। আর একটা কালার এইটা নিতে পারে প্লেনের জন্য সাত হাজার, আর ডিজাইন নিলে ন হাজার টাকা।
ডিজাইনের জন্য নয় হাজার টাকা। দেখেন
তারপর এই একটা কালার সুন্দর,
ওয়াও, এটা কিন্তু গ্লেজ দেয় কাপড়গুলা।
অনেক সুন্দর কালার এগুলা মানে।
হুম এই যে এটা আর একটা কালার দেখেন,
তারপর যাদের মনে করেন একটু ময়লা কম হবে তাদের জন্য এই কালারটা ব্যবহার করতে পারে, এইটা একবার সুন্দর,
এটা কিন্তু সুন্দর, সাত হাজার, আর ডিজাইন হলো নয় হাজার।
নয় হাজার।
এই যে এটা দেখেন,
তারপর যাদের বাসাটা একটু পরিপাটি তাদের জন্য এই কাভারটা, মানে বাসাটা একবারে ফুটে থাকবে।
এই যে এই যে
তারপর যাদের মেরুন একটু পছন্দ, মেরুন কিন্তু অনেকেরই পছন্দ হয়, হ্যাঁ, তাদের জন্য এই কাভারটা
একই অনেকের পছন্দ। আচ্ছা, এটার প্রাইসও সেম সাত হাজার আর নয় হাজার।
সেম প্রাইস সাত হাজার আর নয় হাজার। বড় ফুলের ভিতরে অনেক সুন্দর একটা কাভার নিব।
ওয়াও, সুন্দর কিন্তু ভাই।
হ্যাঁ, এগুলো হচ্ছে ভাই সবাই বলে কোরিয়ান, চায়না, তারপরে এটা অনেকে অনেক নাম দেয় তুর্কি, কিন্তু ভাই এটা ইন্ডিয়া থেকে আসে।
হুম, আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা প্লেনের জন্য, ডিজাইনে পড়বে ন হাজার পাঁচশো।
নয় হাজার। এরপর ওয়াও, এটা কিন্তু সুন্দর ভাই।
এই কাভারটা দেখতে পারেন, এই হ্যাঁ, এগুলো কারো কাছে পাবেন না, এটা আপডেট একবারে দু হাজার পঁচিশের আপডেটটা।
আচ্ছা আচ্ছা, সকালে মনে হয় এক পিস এটা দিয়ে বেচলেন।
হ্যাঁ, সকালে এক পিস আমরা বিক্রি করছি। এরপর আমাদের আজকে যে কাভারগুলো যাবে, এই দেখেন বস্তা করা আছে।
ও, এগুলো কি ডেলিভারির জন্য?
হ্যাঁ, এটা আজকে ডেলিভারি যাবে ঢাকার বাহিরে সব।
আচ্ছা, এই যে এটাও মনে হয় কাভার রেডি হয়েছে না?
হ্যাঁ, এটা রেডি হয়েছে, এক প্রবাসী ভাই অর্ডার করছে, সে নিয়ে যাবে। তারপর হচ্ছে এইটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর, সেম সবগুলো সেম দাম
এগুলো তো ভাই সেম দাম না? সাত হাজার নয় হাজার। আমি একটু বুঝি আপনাদের, এই কাপড়টা যদি আপনারা ডিজাইন ফোমে নেন সেক্ষেত্রে পড়বে নয় হাজার, আর এই কাপড়টা যদি আপনারা নর্মাল এই ফোমগুলোতে নেন সেক্ষেত্রে কিন্তু সাত হাজার টাকা।
সাত হাজার টাকা আসবে। এই যে এই যে মেরুনের ভিতর গোল্ডেন, একবার ফুটে থাকবে আপনার সোফাটা,
আচ্ছা দেখেন, এই যে এটা কিন্তু সুন্দর। ওয়াও, এটার দামও সেম। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনারা কিন্তু দুবাই বেডিং স্টোরে সরাসরি চলে আসতে পারেন।
সেম দাম। হ্যাঁ, আর একটা যে নতুন যে একটা ভাইরাল একটা কাভার আসছে, এই যে অ্যাশ কালারের ভিতরে ভাই, একবার ফুইটা থাকবে সোফাটা।
এই যে দেখেন, এটা একটা, এই যে এটা না, তো এগুলো কিন্তু সাত হাজার টাকা দিয়ে পাবেন আপনারা।
সাত হাজার টাকা প্লেনের জন্য, ডিজাইন ন হাজার টাকা। এই যে যাদের একটু পার্পেল বা কিছু লাগবে তাদের জন্য এই যে এই কাভারটা,
আচ্ছা, আর এই যে এটা দেখেন, এটা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে এখানে,
যে ডিফেন্ট ডিফারেন্ট কালার, মানে এখন সবাই লাল মেরুন নিতে নিতে তাদের অতৃষ্ট হয়ে গেছে, মানে এখন নতুন একটু ডিজাইন ভাইরাল একটা কাভার ভাই, পেস্ট কালারের ভিতর দেখেন।
এই জন্য একটু নতুন কালার ডিজাইন আনছেন। ওয়াও, এটা তো খুবই বেচা হয় বেশি মনে হয়।
হ্যাঁ, এটা আমাদের শেষ, প্রায় শেষের দিকে।
সো যারা নেবেন অবশ্যই ঝটপট অর্ডার দিয়ে ফেলবেন।
হ্যাঁ,
এটা কিন্তু সাত হাজার টাকা দিয়ে পাচ্ছেন আর নয় হাজার টাকা দিয়ে পাচ্ছেন ডিজাইন দিয়ে নিলে। সো
তারপরে এই যে একটা কাভার ভাই, এটা তো একবার ফুইটা থাকবে সোফা,
ওয়াও, এটা তো সুন্দর ভাই। সো এটার দামও তো সেম না?
সেম দাম সেম। তারপরে এইটা দেখতে পারেন, এইটা পেস্ট কালারের ভিতরে, এইটাও কিন্তু ফুটে থাকবে, ডিফারেন্ট কালার সব আমাদের।
দেখেন সুন্দর কিন্তু।
এটার সাথে আবার আপনি যদি এই যে একটা রুমাল সেট ব্যবহার করেন, এই যে এইটা যদি দেন তাহলে কিন্তু এইটার সাথে একবার কিন্তু ম্যাচিং হয়ে যায়।
হুম হুম, ওকে,
তারপর হচ্ছে ভাই একটা ভাইরাল কাভার ভাই, এটা এটা সবচেয়ে মোটা কাপড়।
ওয়াও, এটা তো সুন্দর, সবচেয়ে মোটা কাপড়,
হ্যাঁ, এটা দামি কাপড়, অনেক দামি কাপড় এটা।
মানে যারা দামি নিতে চায় তারা এটা নিতে পারে।
হ্যাঁ, এটা পরে প্লেনের জন্য সাড়ে আট হাজার টাকা, আর ডিজাইন নিলে সাড়ে দশ হাজার টাকা।
সাড়ে দশ হাজার,
কাপড়টা ধরে দেখেন, অনেক মোটা কাপড়।
অনেক মোটা কাপড়। এই যে দেখেন, দেখলে কিন্তু বুঝবেন আপনারা, অনেক মোটা কাপড়
প্রত্যেকটা কাপড় আপনার গ্যারান্টি থাকবে, পনেরো বছরের গ্যারান্টি থাকবে।
ভাই। রং পশ উঠবে না তো এগুলা?
রং কষ বুসকা, আবার চেইনের যদি কিছু হয়, আর আমাদের নিজস্ব কারিগর দ্বারা সেলাই করা হয়, মানে আমরা রেডিমেড কিছু বিক্রি করি না,
আচ্ছা, যদি কিছু হয় সেক্ষেত্রে রিপ্লেস পাবেন।
সেক্ষেত্রে রিপ্লেক্স।
আচ্ছা, এরপর
হ্যাঁ, সেলফে রাখা আছে অনেক ডিজাইনের কাভার, দেখেন এগুলো দেখাই দেখাই শেষ হবে না, বলা যায় এটা কাভারের রাজ্যর চেয়েও বেশি।
অনেক ডিজাইন কিন্তু আছে এখানে। আচ্ছা, অনেক অনেক কিন্তু কালার ডিজাইন আছে ভাই। এগুলোর প্রাইস কেমন হবে?
প্লেনের জন্য সাত হাজার টাকা আসবে, আর ডিজাইন নিলে ন হাজার টাকা আসবে।
নয় হাজার টাকা আসবে। এখানে যা আছে সবই কিন্তু একই রকম দাম হবে।
হ্যাঁ, আর
ওকে ভাই, একটু এর চেয়ে কমের ভিতরে নিতে চাই।
ভাই এর চেয়ে একটু কমের ভিতরে নিলে আমাদের এইটা নিতে পারেন। এই দেখেন, এই একটা সুন্দর কাভার আছে, এটা আপনার দশ পিস কাভার পঁয়তাল্লিশশো টাকা আসে।
ওয়াও, পঁয়তাল্লিশশো মানে চারশো পঞ্চাশ টাকা করে পিস পড়ে।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা পার পিস। এই যে সুন্দর একটা কাভার, এইটা
দেখেন এটাও কিন্তু সাড়ে চার হাজার, দশ পিস কিন্তু মাত্র সাড়ে চার হাজারে পাচ্ছেন, এটাও কিন্তু সেম দাম। সো এই টাইপের কাপড় যারা নিতে চান অবশ্যই চলে আসবেন দুবাই বেডিং স্টোরে।
এটাও সেম দাম, তার চেয়েও আবার কমে আছে।
আচ্ছা, এর চেয়েও কম
হ্যাঁ, এর চেয়ে কম আছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
ভাই, এটা কি পঁয়ত্রিশশো টাকায়?
এই যে ডিজাইন নিলে পাঁচ হাজার টাকা আসে।
ওয়াও, এটা তো সুন্দর। সো রেগুলার ফোমগুলোতে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই যে এই একটা যে আপনার ভাইরাল কাভার, এটা আমাদের প্রায় শেষের দিকে, এটা সোফায় দিলে ফুইটা থাকবে, মানে কমের ভিতরে কিন্তু অনেক ইউনিক।
আচ্ছা, সুন্দর কিন্তু, মাত্র পঁয়ত্রিশশো টাকায় দশ পিস, অর্থাৎ তিনশো পঞ্চাশ টাকা করে পিস।
হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার পিস। এই যে
দেখেন এটাও কিন্তু সুন্দর। সো আরও কিছু কালার আছে, ডিজাইন আছে, আমরা দেখাচ্ছি। দেখেন অনেক কালার, অনেক ডিজাইন আছে, যে ভাই আরো দেখাচ্ছে।
ভাই দেখাই দেখাইতে শেষ হবে না। পঁয়ত্রিশশো।
দেখেন এগুলো কিন্তু রানিং কাপড়। সো যারা জানতে চান ঢাকায় কি ট্রেন্ডিং চলতেছে সেই কাপড়গুলো আমরা দেখাচ্ছি।
হ্যাঁ জি জি,
সো এই টাইপের কাপড়গুলো যারা নিতে চান সরাসরি কিন্তু চলে আসতে পারেন দুবাই বেডিং স্টোরে, অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনাদের সরাসরি বাসায় চলে যাবে এই কাপড়গুলো, শুধু অর্ডার দিতে হবে।
দুবাই বেডিং স্টোরে। ভাই দেখেন একবার ফুইটা থাকবে, এটা সিলভার কালারের ভিতরে ফুইটা থাকবে একবার কাভারটা।
ওয়াও, সুন্দর এটা। এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা মাত্র ভাই।
সাড়ে তিন হাজারই
এরপর আর কমে কোথায় কাভার পাবে ভাই? আর এটা হচ্ছে আপনার সেলাই মজুরি সহ, মানে অনেকে রেডিমেড দেবে কিন্তু রেডিমেড আমরা বিক্রি করি না।
সব সহ।
আমাদের সলিড কথা যে রেডিমেডটা আমরা বিক্রি করি না, আমাদের যে দক্ষ কারিগর দ্বারা এটা কাটা হয়, তারপর সেলাই করা হয়, ওভারলকও করা হয়, মানে আবার বিট দেওয়া হয়, মানে অনেকে বিট দেয় না কিন্তু এটার সাথে আমরা বিট দিয়ে দিই।
হুম হুম মানে সব কিছু মিলে মাত্র সাড়ে তিন হাজার।
সবকিছু মিলে এটা সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা,
যাদের মনে করেন এই কাভারের পাশাপাশি টি টেবিল, সাইড টেবিল, ঘাড়ের রুমালটা লাগবে, সেক্ষেত্রে আমরা কিন্তু একটা প্যাকেজ নিয়ে এসেছি।
হুম হুম
যে মেরুন কালারটা নিবে সেক্ষেত্রে এইটা নিতে পারবে। পাঁচটা থাকবে আপনার ঘাড়ের রুমাল, পিছনের যে রুমালটা থাকবে, তারপর থাকবে আপনার বড় একটা যে টি টেবিল, যেটা আপনার সামনে থাকে টি টেবিলটা, এই যে টি টেবিলটা থাকবে।
আচ্ছা, রুমাল পাঁচটা,
পাঁচটা থাকবে আপনার কুশন কাভার, অনেক ইউনিক।
আচ্ছা কুশন কাভার পাঁচটা, মানে টোটাল তেরো পিস।
হ্যাঁ, সাইড টেবিল থাকবে দুইটা, টোটাল তেরো পিস থাকবে। আর ভাই আজকের জন্য অফার আছে ভাই, আপনার ভিডিও যে দেখে আসবে তাদের জন্য অফার হচ্ছে পাঁচটা কুশন প্লাস দশ পিস মার্কিন ফ্রি,
আচ্ছা, সজি হুম মানে সজীব ব্লগসের দর্শকদের জন্য পাঁচটা কুশন, দশটা মার্কিন কাভার ফ্রি, সাথে ডেলিভারি চার্জ।
ফ্রি একবার হোম ডেলিভারি ভাই। ডেলিভারি মানে কুরিয়ার থেকে নিতে হবে না, তাদের বাসায় দিয়ে আসবে, তারপর আমাদের টাকাটা দিবে।
তাহলে কি বলতে হবে? অবশ্যই সজীব ব্লগসের নাম বলতে হবে।
হ্যাঁ
সো দর্শক, আমরা কিন্তু অনেক কিছু দেখালাম, তাছাড়া আরও অনেক প্রোডাক্ট আছে, সব তো দেখানো সম্ভব না।
না।
সো দর্শক, আপনারা যারাই নেন প্রথমে আগে ভিডিও কল দিয়ে দেখবেন যে দোকানে ভাইরা আছে কিনা, আরও দু একজন স্টাফ আছে তারা আছে কিনা, তারপরে কিন্তু আপনারা অর্ডার দিবেন। সো টাকা লেনদেন করার আগে অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন, দেখে তারপরে কনফার্ম করবেন। আর বাকি টাকা আপনাদের বাসায় যখন যাবে প্রোডাক্ট দেখবেন সব ঠিক আছে কিনা, তারপর বাকি টাকাটা দিতে পারবেন। আর যারা এখানে সরাসরি আসতে পারবেন তারা তো এসেই দেখে নেবেন। তো ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।